Hello guys, Assalamu alaikum. This is Ornim here and welcome to another new vlog. এই রাস্তাটা কি এতটাই ব্যস্ত যেখানে এই দেখো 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 দেখো, তুমি করে দইরা বাইরে নিয়ে দরকার, বুঝছো? দাপ করে ব্রেক করো মিয়া। এনিওয়েজ, এখন একটা বড় সড়ো অ্যাক্সিডেন্ট হইতে পারতো। এইসব রাস্তায় বাস থামা, যাত্রী নেয় রানিং এ। নেক্সট বেশি দুঃখ লাগলে দেশ ছেড়ে দিব, এত কথা বলার সময় নেই আর। দিন শেষে আমি একা, কেউ আসবে না পাশে আর আমার দাঁড়াইতে যে ওই লোকটা তো লিগ্যাল কথা বলতেছে। যাই হোক গাইজ, আমার বাইকটা ইঞ্জিন সিজ করছিল গত 3 দিন আগে। তো আমি আলহামদুলিল্লাহ 2 দিনের মধ্যে কাজ করে ফেলছি। আমার টোটালে 19 থেকে 21 হাজার টাকা গেছে এটা ঠিক করতে, কারণ আমার ইঞ্জিনের সবই শেষ, বাদ হয়ে গেছে, আমার পিস্টন ক্ষয় হয়ে গেছে, মানে সবকিছুর ভিতরে বাদ। তো আমি চাইলে লেদে কাজ করাইতে পারতাম, খরচ কম হইতো, কিন্তু আমি লেদে কাজ করাই নাই। আমি ডিরেক্টলি একদম এটার একদম সব পাল্টায় ফেলেছি, ইঞ্জিনের পিস্টনের ব্লক, তারপরে হচ্ছে আমি দিয়ে দিব না স্ক্রিনে। আমাকে বলছে 1000 কিলো পর্যন্ত একটু আস্তে আস্তে চালাইতে বলছে, যে 30 40 50 এর বেশি যেন গতি না উঠে, RPM যেন 5000 না উঠে। তো গাইজ, আমি কিছু কথা বলতে চাই এ বিষয়ে। ব্রেক ইন পিরিয়ডটা আসলে কি? গাইজ, ব্রেক ইন পিরিয়ড যে শুধু ইঞ্জিনের ব্যাপারটা কিন্তু এমন না, ব্রেক ইন পিরিয়ডের কিন্তু সবকিছুতে, এই যে বডির যে নাট বল্টু এগুলোরও পিরিয়ড আছে। তারপরে হচ্ছে এই যে আমাদের যে টায়ার লাগায়, আমি যখন টায়ার চেঞ্জ করছি তখন আমাকে বলে দিছে যে 200-250 কিলো আপনি একটু চালাবেন আস্তে আস্তে, 50-60 গতি, এর বেশি উঠাবেন না। আমি বলছি কেন ভাই? পরে বললো যে ভাই ইঞ্জিনের যেমন আছে ব্রেক ইন পিরিয়ড, ঠিক এই টায়ারও আছে, কারণ সবকিছু একটা সময় যে এবং চেসিসের আছে, একটা সময় গিয়ে একদম ফিটফাট হয়ে বসে। একটা বটি যেমন মানে মাছ কাটতে কাটতে মাংস কাটতে কাটতে একদম ধারালো বাড়ে, তো ঠিক এই engine, tyre, chassis, nut বল্টু এগুলো সবগুলো একটা সময় গেলে আরো পোক্ত হয়। তো ওই কারণেই বলা তাদের যে নতুন ইঞ্জিন। আমার বাইকটা কিন্তু শুধু গাইস উপর দিয়েই আর কি দেখতে পুরান লাগতেছে, কিন্তু আপনি রাইড করলে প্লাস আপনি ইঞ্জিনের সাউন্ড শুনলে আপনার কাছে মনে হবে নতুন, মনে হবে কি আমি সব তো চেঞ্জ করছি। তো এই ইঞ্জিনে সাউন্ড শুনলেই মানে শান্তি এখন। তো 500 কিলো হওয়ার পরে আমার মোবিলটা ড্রেন দিতে হবে। মিনারেল মোবিল ভরা শুরু করছি আমি আবার আগের মতো একদম প্রথম থেকে যখন ভরছিলাম। তো আমাকে বলছে যে এখন গাড়ি কিন্তু পুরো নতুন, শুধু উপরের যে বডি কিটগুলো আছে প্লাস্টিকের ওগুলোই পুরান, তাছাড়া বাইক কিন্তু এখন নতুন। আর এই বাইকের এখন গতি আপনার ব্রেক ইন পিরিয়ড মানতে হবে।
আর এই ব্রেক ইন পিরিয়ডের মাঝখানে আপনারা দেখবেন ইঞ্জিনের অনেক ইস্যু আসতেছে, আপনারা দেখবেন ইঞ্জিনের ধোঁয়া আসতেছে, ইঞ্জিন ওভারহিট হইতেছে, কিন্তু এগুলো নিয়ে টেনশনের কিছুই নাই। কিছুদিন পর কয়েকশো কিলোমিটার যাওয়ার পর দেখবেন যে খুব সুন্দর মতো আপনাদের এই ইঞ্জিনটা স্মুথ হয়ে গেছে। তখন দেখবেন যে একদম শোরুম কন্ডিশন যেমনটা ছিল ঠিক তেমনটাই পাবেন। যেহেতু আমি সবকিছু চেঞ্জ করছি, আমার কোনো ভয়ের ইস্যু নাই। লেদের মিস্ত্রিরা যদি একদম 100% নিজের কনফিডেন্ট দিয়ে কাজ করে, তারপরেও কিন্তু একটু না একটু খুঁত রয়েই যায়, যার কারণে এই চেম্বারে তেল চলে যায়, ধোঁয়া বেরোয়। যাই হোক, দোয়া করে যেন কারো এই সমস্যা না হোক, কারো যেন এই সমস্যা ফেস করতে না হয়। সবাই বাইক ঠান্ডা মাথায় চালাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।